আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দেশ বিদেশের যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি বিডি প্রবাসীর পক্ষ থেকে। আমি হেলাল উদ্দিন। প্রিয় দর্শক, সংযুক্ত আরব আমিরাতের সাধারণ ক্ষমার আজকে দ্বিতীয় দিন। এই 2024-এর যে সাধারণ ক্ষমা আছে, এই সাধারণ ক্ষমা শুধু মনে রাখতে হবে যে যারা দেশে যাবেন অথবা ভিসা লাগাবেন, ফাইন আসছে ভিসার, কেবলমাত্র তাদেরকে দেওয়া হয়েছে। এখানে এখন পর্যন্ত এই যে 2 দিন গেছে, এই 2 দিন পর্যন্ত যে আপডেট আসছে সেই আপডেটগুলো আপনাদেরকে জানাই, কি কি কাজে হচ্ছে, কি কি কাজ হচ্ছে না। এখন পর্যন্ত যে ব্লক যেগুলো আছে, ভিসা, লেবার, ইমিগ্রেশন যে ব্লক যেটা আছে, সেটাতে কোনো কাজ হচ্ছে না। অর্থাৎ শুধু ফাইনের কাজ যেগুলা, সেগুলাও এখনো ওইভাবে হচ্ছে না, তবে আস্তে আস্তে এই ফাইনের কাজগুলা হবে। নাম্বার 2 হচ্ছে, যারা আউটসাইডের বা ইনসাইডের ভিসা আগে টাইপ করতে পারতেছেন না, এখন টাইপ হচ্ছে, তবে সব জায়গা থেকে এখনো টাইপ হচ্ছে না। এটাও আশা করতেছি আরো সব জায়গা থেকেই হবে, যেমন ট্রান্সফার ভিসা, নতুন ভিসা, আউটসাইড বা ইনসাইড। তো আউটসাইড ইনসাইড যে হাই প্রফেশনাল ভিসা যেগুলো আগে হইতো, সেই হাই প্রফেশনাল ভিসাগুলাও আগের মতো হচ্ছে না, শুধুমাত্র ট্রান্সফার যে ভিসা সেটা কিছু কিছু জায়গা থেকে হচ্ছে। তো এই যে ভিসা আপডেট, এটা 1-2 দিন বা এক সপ্তাহ হয়তো বা এভাবে যাবে, আস্তে আস্তে হয়তো বা এর চাইতে আরো চেঞ্জ হবে, আরো ভালো সুযোগ আসবে বা আরো সহজ হবে। এখন পর্যন্ত যে সুযোগ আসছে, এই সুযোগে আগের মতো কোনো সুযোগ হচ্ছে না। তো যারা ভিসা করতে চাচ্ছেন বা যারা ক্যান্সেলে আছেন, তারা এখনো ট্রাই করতে পারেন। যারা একদম অবৈধ আছেন, ভিজিটে অনেক আগে আসছেন, তাদের আশা করতেছি হবে, তবে সময় লাগবে। এখনো এই কাজগুলা করা যাচ্ছে না। এখন শুধুমাত্র ট্রান্সফার ভিসা, যাদের ভিসার মেয়াদ আছে তারা ভিসা লাগাতে পারতেছেন। নর্মাল এখনো হচ্ছে না, তবে হাই প্রফেশনাল ভিসা যেগুলো আগের মতোই কিছু কিছু করা যাচ্ছে ভিজিট থেকে। আর ট্রান্সফার থেকে নর্মাল প্রফেশনাল ভিসা যেগুলো আগে আমরা করছিলাম একদম নর্মাল প্রফেশন দিয়ে, সেইগুলা এখন টাইপ হচ্ছে। এই গতকালকেও কিছু হয়েছে, আজকেও হয়েছে। এমনকি আউটসাইডের কিছু ভিসা অ্যাপ্রুভেল হয়েছে, যেমন আগে যে ভিসাটা 15-16 বার ট্রাই করে আমরা রিজেক্ট আসছিল, সেই ভিসাটা, সেই যে লেবার অ্যাপ্রুভেল, সেটাও কিন্তু অ্যাপ্রুভেল হয়েছে। তো লেবার অ্যাপ্রুভেল হয়ে গেলে পরবর্তী যে ধাপ হচ্ছে ভিসা। তো ভিসাতে তেমন একটা সমস্যা হয় না, মাঝে মধ্যে কিছু সমস্যা হয়। তো এইভাবে আশা করতেছি আস্তে আস্তে সহজ হবে। তো আজকে যে 2 দিন হলো, এই 2 দিনের আপডেটটা এতটুকু। বিশেষ করে ভিজিট ভিসা সম্পর্কে যারা জানতে চাচ্ছেন, ভিজিট ভিসার এখনো কোনো আপডেট নাই। অর্থাৎ নতুন যে ভিজিট ভিসা খুলবে বাংলাদেশিদের জন্য, এখনো কোনো আপডেট নাই। আর নতুন যে একদমই ভিসা খুলে গেছে তাও না, কিছু কিছু ভিসা টাইপ হচ্ছে, এটা ইনসাইড আউটসাইড দুই জায়গাতেই।
আপনি বাংলাদেশ থেকে যারা আছেন তাদেরকে লেবার অ্যাপ্রুভাল করা যাচ্ছে, আবার ইনসাইডে যারা আছেন আমিরাতের ভিতরে তাদেরও কিছু লেবার অ্যাপ্রুভাল হচ্ছে। তবে আমরা যেটা করছি দুবাইতে, অন্যান্য জায়গাতেও এই যে ট্রান্সফারের যে বিষয়টা সেটা হওয়ার সম্ভাবনা, বেশিরভাগ সম্ভাবনা আছে। তো ভিজিটের বিষয়টা আর একটু অপেক্ষা করতে হবে। আর সবাই আপনাদের যে ডকুমেন্টস আছে, বিশেষ করে পাসপোর্ট জনিত যে সমস্যা আছে, এটা তা অবশ্যই ক্লিয়ার করে রাখবেন, যাতে এই পাসপোর্টের 1 বছর 6 মাসের বেশি মেয়াদ থাকে, 6 মাসের বেশি মেয়াদ থাকে, আর পাসপোর্টের যদি অন্যান্য কোনো ঝামেলা থাকে, রিনিউ না থাকে, তাহলে এই জিনিসটা ক্লিয়ার করে। আর ভিসার যে সমস্যা, এগুলা সরকার আস্তে আস্তে সহজ করতেছে, ইনশাল্লাহ এগুলা হবে। এগুলা নিয়ে আশা করি টেনশন করার দরকার হবে না। তা আজকে পর্যন্ত এই আপডেট। আমরা পরবর্তীতে কোনো সমস্যা বা কোনো আপডেট আসলে আপনাদেরকে জানিয়ে দেবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।